হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরে কিন্তু চারশো তিরাশি জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি আপনাদের মাঝে তুলে ধরব। তো সবাইকে শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। তো এক নম্বরেই রয়েছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, যেখানে ভিএফএ বলা হয়, যাদের বেতনের স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। বেতন গ্রেড কিন্তু চোদ্দ। মোট পদসংখ্যা হলো চারশো তিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার মধ্যে প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সকল ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। খ নম্বরে আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগের যে শর্তাবলী রয়েছে, যেমন প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুসারে নিয়োগ কার্যক্রম প্রচারিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম প্রচালিত হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে এক এগারো দুই হাজার পঁচিশে। চাক প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, এর বাইরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন শুরু হবে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই নভেম্বরের আগামী সাতাশ তারিখ থেকে, সাতাশ তারিখ সকাল নয়টা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হয়ে যাবে আঠারো বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাস ডিসেম্বরের আঠারো তারিখের বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। উল্লেখ্য, সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। এছাড়া D L S dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য পরীক্ষার মতোই কিন্তু ছবি তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর কিন্তু তিনশো বাই আশি থাকবে। এছাড়া অন্যান্য যে ক্লজগুলো দেওয়া আছে বা নিয়মাবলীগুলো দেওয়া আছে, যেমন এস এম এসের মাধ্যমে আপনারা কিভাবে পে করবেন, মানে আবেদন ফিটা জমা দিবেন, সেটা কিন্তু এখানে দেওয়া আছে সুন্দরভাবে। এছাড়াও আপনারা যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে এস এম এসের মাধ্যমে সেটা ফিরে পাবেন, অথবা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ফিরে পাবেন, সেটা কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। আপনাদের যদি দরকার হয় অবশ্যই সেখান থেকে দেখে নেবেন।
এছাড়া অন্যান্য যেসব নিয়মাবলী বা শর্তাবলী দেওয়া আছে আপনারা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে তারপর কিন্তু এখানে আবেদন করবেন। শেষ সময়ের জন্য কিন্তু আপনারা আবেদনটি পেন্ডিংয়ে না রেখে আবেদন কিন্তু করে ফেলবেন, কারণ পরবর্তী সময়ে সার্ভারজনিত বিভিন্ন সমস্যা আপনারা ফেস করেন এবং আমাদেরকে জানান। সো আমরা চাই না আপনাদের এই আবেদনটি বা এই বড় নিয়োগটি আপনাদের থেকে মিস হোক। তো নির্দিষ্ট সময়ের পূর্বেই কিন্তু আপনারা এই চারশো তিরাশি জনের আবেদনটি পূরণ করে নেবেন। তো সবার সফলতা সুস্থতা কামনা করে আমাদের চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।